আসলাম এখন আমাদের দেশে অনেক বেকার যুবক আছে বা অনেক ছাত্র আছে যারা কিছু শিখে দক্ষতা অর্জন করতে চায় তো আই ফিট ফার্স্টও তাদের মধ্যে বর্তমানে খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান ফোন সার্ভিসিং ট্রেনিং এর জন্য তো আপনাদের প্রতিষ্ঠানে আসলে কি কি সার্ভিস বা কি কি সেবা চালু আছে যদি বলেন আমাদের আসলে আমাদের এখানে মূলত সার্ভিসিং সেন্টার আমরা শেখাই আর কি আমরা সার্ভিসিং করি না আমরা সার্ভিসিং শেখাই তো আমাদের আপাতত তিনটা কোর্স চালু আছে প্রথমটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স একটা হচ্ছে অ্যাডভান্স এবং আরেকটা হচ্ছে স্পেশাল ব্যাস তো স্পেশাল ব্যাচ হচ্ছে এটা শর্ট টাইম অনেক এমন আছে দেশের বাইরে যেতে চায় তো তাদের জন্য খুব শর্ট টাইমে এটা কোর্স কমপ্লিট করতে হয় তো তাদের জন্য মূলত আমাদের স্পেশাল ব্যাচটা এবং আমাদের যে বেসিক ব্যাস অর্থাৎ যেখানে আপনি বেসিক জিনিস শিখতে পারবেন মোবাইলের বেসিক যে ওয়ার্কগুলো এইগুলা শিখতে পারবেন তারপর যদি কোনো স্টুডেন্ট মনে করেন যে না আমার একটু অ্যাডভান্সের প্রয়োজন আইসি লেভেলের কাজ যেটাকে লেভেল ফোর বলে ইন্টারন্যাশনালভাবে তো তার জন্য অবশ্যই তাকে অ্যাডভান্সে অ্যাডমিট হতে হবে ওকে শুরুতে বলবেন একটা স্টুডেন্ট যদি শিখতে চায় প্রথমে তার কি যোগ্যতা লাগবে এখানে আসলে আমাদের একাডেমিক কোনো যোগ্যতা থাকা লাগবে না মোটামুটি সে বুঝতে পারলে হচ্ছে কারণ যেহেতু এখানে মানে পড়াশুনো না জানলেও কোনো সমস্যা নাই আচ্ছা তো আমাদের দেশের দেশের জেলা বিভিন্ন জেলায় থাকে অনেকে অনেকে ঢাকা থাকার জায়গা নেই বা খাওয়ার জায়গা নেই তাদের জন্য কোনো সুব্যবস্থা আছে হ্যাঁ আমাদের হোস্টেল সুবিধা আছে কারণ ঢাকাতে যারা নতুন আসে তাদের থাকার জন্য অনেক একটা সমস্যা হয় বাসা পাওয়া খোঁজা আর বেসেলার তারও আরো অনেক সমস্যা তো সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান থেকে হোস্টেল আছে তো সেখানে তারা তিন বেলা খেতে পারবে এবং থাকতে পারবে ওকে শুরুতে আমাদেরকে একটু বলে দেন যদি যদি সরাসরি কেউ এসে আপনাদের সাথে কথা বলতে আসবে একটু তারা প্রথমত আমাদের এই প্রতিষ্ঠানটা ডাইরেক্ট মোতালে প্লাজা চলে আসবেন জি জি হাতিরপুর মোতালে প্লাজা ওখানে এসে আমাদের কর্পোরেট অফিস আছে অপোজিটেই সেখানে এসে আপনি কথা বলতে পারবেন এবং আপনি ডেমো ক্লাসও করতে পারবেন আপনি আগে এসে এখানে ডেমো ক্লাসের একটা সুযোগ থাকে এবং আপনি এসে ট্রেনারদের সাথে কথা বলতে পারবেন ল্যাব ভিজিট করতে পারবেন আচ্ছা আচ্ছা দেন আপনি এখানে অ্যাডমিশন নিতে পারবেন আচ্ছা অনেক আউটলেট আছে এই আউটলেটে আপনি জব করতে পারবেন এবং আপনি মনে করেন যে না আমি ডে বাই ডে নিজেকে আরো আপডেট করব জিজ্ঞেস আপডেট করব এরকম যদি আপনার মনে হয় তাহলে আমাদের ল্যাব আছে আপনি ল্যাবেও কাজ করতে পারবেন আচ্ছা আপনাদের যে সার্টিফিকেট এটা আসলে কতটা ভ্যালু বহন করে যদি একটু বলতেন আসলে আমাদের প্রাতিষ্ঠানিক একটা সার্টিফিকেট আছে তো এটা আমরা প্রদান করে থাকি এছাড়াও আমাদের এনএসডি সার্টিফাইড অর্থাৎ গভর্নমেন্ট কর্তৃপক্ষ যে আমাদের সার্টিফিকেটটা দেয় NSDC আপনি এই সার্টিফিকেটটা ওইখান থেকে পাবেন এছাড়া চিলড্রেন নরমাল একটা সার্টিফিকেট আছে এটা আপনি এখান থেকে পাবেন ওকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে শেষে আমাদেরকে লাস্ট একটা কোশ্চেন এর মানে অ্যানসার দেন সেটা হচ্ছে আপনাদের এখানে বাজারে তো অনেক ট্রেনিং সেন্টার আছে আপনাদের এখানে কেন আসবে যদি শেষে বলতেন আমাদের আসলে আমি প্রথমেই বলে থাকি যে আপনারা এখানে যে আসতেই হবে ভর্তি হতেই হবে এরকম কোনো মানে নেই আমার কাছে কথা হচ্ছে আপনি এখানে আগে আসেন এসে ভিজিট করেন আপনি যে ট্রেনারদের কাছে ট্রেনিং নেবেন তাদের সাথে কথা বলেন কারণ আমরা যদি আপনার সাথে কোঅপারেট করতে না পারি তাহলে আসলে আপনি এটা শিখতে পারবেন না এবং আপনার মোটিভ থাকা লাগবে যে আসলে আমি এই কাজটা করে কি করব তো সব থেকে ভালো হয় আপনি আগে আসুন এসে আমাদের সাথে কথা বলুন এবং আমাদের ল্যাবগুলো ভিজিট করুন কারণ আমাদের প্রত্যেকটা ল্যাবে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আছে যেখানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা মাইক্রোস্কোপ আলাদা শোল্ডারিং আয়রন আলাদা হট গান আলাদা আই চার্জার আলাদা মাল্টিমিটার অর্থাৎ একটা স্টুডেন্টের কাজ করার জন্য যতগুলো ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয় সবগুলো আলাদা আলাদা আছে যদি একটা চল্লিশ জন সেট একটা ক্লাসরুম হয় তো চল্লিশটা সেট থাকবে কেউ কারোর সঙ্গে যে একজনের তা নিয়ে আরেকজন নিবে এরকম কোনো সিস্টেম নাই আপনার প্রত্যেকের পার্সোনালভাবে আলাদা আলাদা সেটআপের ব্যবস্থা করা আছে আচ্ছা আচ্ছা তো পরবর্তীতে কততম অংশ অংশগ্রহণ করতে পারবে আমাদের বর্তমান একত্রিশতম ব্যাস রানিং ভর্তি হলো জি এখন বত্রিশতম ব্যাজের ভর্তি চলতেছে তো আপনারা যারা ভর্তি হতে চান তারা আপনারা আসুন আসে লেব ভিজিট করুন করার পর আপনার যদি মনে হয় যে না আপনি এখান থেকে কিছু শিখতে পারবেন কিছু নিতে পারবেন দেন আপনি কর্পোরেট অফিসে যোগাযোগ করেন ওখান থেকে আপনাকে আচ্ছা একটু শেষে আরেকটা বলে দেন যে এখান থেকে এই সার্টিফিকেট কি অন্য কোন প্রতিষ্ঠানে ভ্যালু আছে কিনা বা এটা দিয়ে তারা আপনার হেল্প করবেন কিনা আচ্ছা আমি ভ্যালু বলতে বোঝাচ্ছি এরকম যে আপনি যেহেতু এনএসডি একটা সার্টিফিকেট পাচ্ছেন এটা গভর্নমেন্ট সার্টিফাইড মানে সরকারি সার্টিফিকেট জি এটা শুধু দেশে না আপনি দেশের বাইরেও এটা কাজে লাগাইতে পারবেন আচ্ছা কারণ গভর্নমেন্ট আপনাকে দিয়ে দিচ্ছে আপনি এই কাজের যোগ্য যেখানে সরকারি আপনাকে বলে দিচ্ছে যে আপনি এই কাজের যোগ্য সেখানে আপনি দেশে শুধু না দেশের বাইরেও আপনি কাজ করতে পারবেন এবং ভ্যালু অ্যাড করতে পারবেন ওকে তো ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আসসালাম